পাবে না।
এই ফকিন্নির বাচ্চা, জীবনে গরুর গোস্ত খাস নাই তাই না? তোকে আমি গরুর গোস্ত খাইনি। আমার ছাগলের টাকা দেখেছিস ক্যারকেরি, আর গরুর গোস্তের বায়না হয়ে গেছে না? হ্যাঁ
না মানে আপনি আমাকে ভুল বুঝতেছেন, আসলে আমি এই জন্য বলিনি। আপনার ছেলে তো জিজ্ঞেস করলো, আমি তো বললামই যে আমি গরুর মাংস খাই।
তাহলে তোমার মা যদি তোমার ভাবির সাথে এরকম করতে পারে, আমি তার তুলনায় তোমার সাথে কিছুই করি নাই। আমার একটা সাফ সাফ কথা, আজকে দিনের মধ্যে আমার টাকা লাগবে। আর আজকে দিনের মধ্যে যদি টাকা যদি তোমার মা না দিছে, তাহলে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো।
আরে বৌমা, তুমি এত রাত্রে এখানে?
আরে চাচা, আপনি এত রাত্রে এখানে কি করতেছেন?
সূচনা, সূচনা, বাজার ব্যাগটা নিয়ে আসো তো।
হ্যাঁ আছি। আচ্ছা ঠিক আছে। এই যে ধরো বাজারের ব্যাগ নাও,
আচ্ছা, আমি তো বাজারে যাচ্ছি, এবার কি কি বাজার আনবো বলো।
তোমার যা ভালো মনে হয় তাই নিয়ে আসো।
আচ্ছা, এটা তুমি কি কইলাও, তুমি এখন গর্ভবতী, আর তারপরে দেখো আমি তো ছুটি প্রায় শেষ, আমার তো চলে যাইতে হবে, আর তোমাকে তো তেমন ভালো কিছু খাওয়াইতেও পারি নাই। তোমার যেটা খাইতে ইচ্ছা করে তুমি সেটা বলো, আজকে বাজার থেকে সেটাই নিয়ে আসবো।
আসলে খাইতে ইচ্ছা করে বলতে অনেকদিন না গরুর মাংস খাই নাই, মনে হচ্ছে যদি কষা কষা করে গরুর মাংস বোনা খাইতাম খুব মজা লাগতো।
কি বলো, আমি তো যতদূর জানি আমার বাড়িতে আপাতত সপ্তাহে একদিন গরু মাংস খাওয়া হয়, আর তুমি গরু মাংস খাও নাই।
না ইয়ে মানে খাবো না কেন, খাই তো। হ্যাঁ, ওই সবাই যেরকম খায় সেরকম, মানে ইচ্ছা হচ্ছিল কি ওই ভুনা ভুনা করে একবারে অনেক মাংস নিয়ে একসাথে খায়।
আচ্ছা ঠিক আছে, গরু মাংস নিয়ে আসবো, আর কি নিয়ে আসবো তাই বলো।
আর কি নিয়ে আসবা? আম্মা তো ইলিশ মাছ পছন্দ করে, আম্মার জন্য একটা বড় দেখে ইলিশ মাছ আনো, তাই হবে। আর বাকিটা তোমার ইচ্ছা মতো বাজারটা করো।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি ওই যে ফলমূল আনার কথা বলবা, ভালো ভালো মানে টক জাতীয় খাবার খাইতে ইচ্ছা করে এগুলো বলবা, এগুলো না বলে আম্মা ইলিশ মাছ খাইতে ইচ্ছা করে, তুমি কাঁচা বাজারে এগুলো কথা বলতেছো কেন?
শোনো না, আমাকে নিয়ে এত ভাবার দরকার নাই। আর তাছাড়া এই সময় এত ফলমূল খাওয়া ঠিক হবে না, আমার তো এগুলো কিছু খাইতে ইচ্ছা করে না। তুমি বাজারে যাও তো, যাও, দেরি হয়ে যাবে তো। আরে তুমি যাও তো বাজারে যাও, এত দেরি করে তরকারিও পাবে না।
আচ্ছা, আমি বাজারে গেলাম।
এই ফকিন্নির বাচ্চা, জীবনে গরুর গোস্ত খাস নাই তাই না? তোকে আমি গরুর গোস্ত খাইনি। আমার ছাগলের টাকা দেখেছিস ক্যারকেরি, আর গরুর গোস্তের বায়না হয়ে গেছে না? হ্যাঁ
না মানে আপনি আমাকে ভুল বুঝতেছেন, আসলে আমি এই জন্য বলিনি। আপনার ছেলে তো জিজ্ঞেস করলো, আমি তো বললামই যে আমি গরুর মাংস খাই। আসলে কি আম্মা জানেন তো, এখন তো আমি গর্ভবতী, আমার না খুব গরুর মাংস খাইতে ইচ্ছা করে। আর শুনেছি প্রেগনেন্ট অবস্থায় নাকি গরুর মাংস বা কোনো কিছু খাইতে ইচ্ছা করলে সেগুলো খাইতে হয়, নাইলে নাকি বাচ্চার লাল পড়ে।
আরে লাল পরি আমার বাড়ি সমুদ্র সৈকত হয়ে যাবে তাই না? হাবাইতে কোন একার ফসলের বাচ্চা, তো কি কইছিলাম ভুলে গেছিস সেই কথা? হ্যাঁ, তো কি কইছিলাম কত মনে আছে?
কোন কথা আম্মা?
এই তোকে যে কইছি তোর বাপের বাড়িতে 3 লাখ টাকা আনবো, কবে আনবো সেটা? হ্যাঁ,
দেখেন আম্মা, আমার পরিবার এত টাকা কোত্থেকে দিবে? তাছাড়া আমার পরিবার কবে বললো যে 3 লাখ টাকা দিবে?
এই তোকে আমি একবারও কইছি? হ্যাঁ, তোকে একবারও আমি কিছু কইছি? তোর বাপ ওই যে বিয়ের সময় কইছিল না যে তোকে কিছু দিবি, সেই টাকা, সেই টাকা, বুঝতে পারছিস, সেই টাকা। হ্যাঁ, কই তোর বাপ তোকে এই বাড়ি পাঠাই দিয়ে হাত পা ধুয়ে বসে রয়েছে, আর মনে করতেছে টাকা পয়সা দেওয়া লাগবে না। অত গুড়াচ্ছেন না, তোর বাপের বাড়ি যাবু, গিয়ে কবু 5 দিনের মধ্যে 3 লাখ টাকা যেন জোগাড় করে দেয়, না হলে কিন্তু তোর খবর আছে।
দেখেন আম্মা, আমার পরিবারে কেউ কিন্তু বলেনি যে 3 লাখ টাকা দিবে। তারা বলছে তাদের সাধ্য মতো টাকা দিবে। আপনি তো নিজেই মনে মনে ধরেছেন যে 3 লাখ টাকা দিবে। আর তাছাড়া আমার পরিবারের না এতগুলো টাকা এখন দেওয়ার মতো ক্ষমতা নেই। আর ওরা তো বলছে ওদের হাতে টাকা হলে অবশ্যই ওরা পাঠায় দিবে।
তুই শোন, তোর নেকা কাটা বাদ দে তো, তোর এই নেকা কাটা শোনার টাইম নেই। 3 লাখ মানে 3 লাখ, তুই কিভাবে আনবো তুই ভালো জানিস।
আল্লাহ, এ কোন অবস্থায় তুমি ফেললে? হ্যাঁ, আমার শাশুড়ি তো টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। আমি যখন প্রেগনেন্ট সেটা বোঝার চেষ্টা করে না, যখন তখন গায়ে হাত তুলে। আমার সন্তানটাকে তুমি দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবাজি, এত কোনে গেছিলে?
আঙ্কেল আর বলেন না, একটু বাজারে গেছিলাম। আপনার বৌমা তো গর্ভবতী, তার নাকি গরু মাংস খাইতে ইচ্ছা করছে, তাই বাজারে গেছিলাম, এই মাংস মাছ কিনছি।
আমি কই কি বাবাজি, তোর মা একটু ভালো করে বোঝায় সোজা কইস, মেয়েটা একটু গর্ভবতী।
আমার মা তো আমার বউর অনেক যত্ন করে, সমস্যা নাই। আমার মা অনেক খুশি হয়েছে আমার বউ গর্ভবতী হতে।
খুশি তো হওয়ারই কথা। আমি কই কি, তোমার মা যে যৌতুকের জন্য নির্যাতন করে ওই বিষয় নিয়ে একটু বোঝায় সোজায় বলো তুমি।
না কাকা, ওই আমি যখন প্রথম প্রথম বিয়ে করছিলাম তখন তো আমাদের অনেক অভাব ছিল, এই জন্যে হয়তো বা মা যৌতুকের জন্য একটু আমার বউকে প্রেশার দিত। কিন্তু এখন তার আমার অভাব নাই, আমি তো বিদেশ চলে গেছি, আর বিদেশে যায় লাখ লাখ টাকা ইনকাম করি, আর আমার সংসারে যাওয়ার তো টাকার অভাব নাই। আর আমার মায়ের জন্য আমার বউকে নির্যাতন করবে কেন? আমার মা আমার বউকে অনেক ভালোবাসে।
ঠিক আছে, ভালো হলেই ভালো।
আচ্ছা ঠিক আছে কাকা, আমাদের জন্য দোয়া করবেন, আর একসময় বাড়িতে আসেন। কাকা আমার তো দেরি হয়ে গেল, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
সূচনা, আমি তো চলে যাচ্ছি, তুমি তোমার নিজের যত্ন নিও, আর আমার বাবুটার খেয়াল রেখো, আর আম্মা যা বলে তা কিন্তু শুনো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাদেরকে নিয়ে এত ভেবো না, আমি ঠিক আছি। আর বাচ্চা কোনো অযত্ন হবে না। আর আম্মার কথা তো আমি অক্ষরে অক্ষরে পালন করি, আর এখন থেকে সব কথা শুনবো। তুমি এইগুলা না ভেবে নিজের খেয়াল রেখো, ঠিকভাবে দেখে শুনে যাও।
আরে এখন তোমার পাশে আমার থাকা উচিত ছিল, কিন্তু দেখো এই এমন টাইমে ছুটিটা শেষ হলো, আমার চলে যাইতেই হবে। আর এই সময় তোমার পাশে থাকাটা আমার খুব দরকার ছিল।
আরে বাদ দাও না, তুমি বাড়িতে থাকতেছো না তাই কি হয়েছে? বাড়িতে তো আর সবাই আছে নাকি? আর তাছাড়া তোমার তো ছুটি নেই, যেতে তো হবে। ওসব না ভেবে তুমি দেখে শুনে এখন বের হও, নাহলে তোমার তো দেরি হয়ে যাবে।
আচ্ছা তাহলে তুমি নিজের প্রতি যত্ন নিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমিও কিন্তু নিজের যত্ন নিও, ঠিকভাবে খাওয়া দাওয়া করবা, আর পারলে প্রতিদিন একটু ফোন দিও। হ্যাঁ,
আচ্ছা।
পৌঁছায় কিন্তু জানাবা।
পূর্ণিমা, হ্যাঁ পূর্ণিমা,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো, বসো। এই আমি কি এবারে জামাই নাকি এলাকার প্রতিবেশী বেড়াতে এসেছি? কুন্ডা তোমার বাপ মা তোমার ভাই বোন তো আমার কোনো খোঁজ খবরই নিচ্ছে না।
দেখো তুমি এভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলবে? হ্যাঁ, আরে যে আসার পরের থেকে কইলাম যে আমার যৌতুকের টাকা লাগবে 2 লাখ, সে টাকার অবস্থা কি? হ্যাঁ, টাকার তো কোনো নামগন্ধই নাই।
তুমি তো জানো সবেমাত্র আমার ভাই বিদেশে গেল, এত টাকা পাবো কোথায়? আমরা গরিব মানুষ। তুমি তো দেখে শুনে আমাকে বিয়ে করছো, তাই না বলো?
আচ্ছা, সবে মাত্র তোমার ভাই বিদেশ থেকে আসলো, সেও তো আমার দেখার বিষয় না। আচ্ছা, তুমি গরিব মানুষের মেয়ে, তোমাকে নিয়ে যাকে এই যে তোমার আজকে পরিবর্তন, হ্যাঁ থাকতে তো মনে করো ছিঁড়া কাপড় চোপড় পরে তোমাকে আমি যে রানীর হালে রাখেছি, তুমি এবার থাকতে থাকতে পারতে। শোনো, আমি তোমার বাপ্পার কাছ থেকে টাকা চাচ্ছি কি জন্যে? হ্যাঁ, আর যাই হোক শ্বশুরটা বাইসে নাই, আমি কি আর কব, কিন্তু শালারও তো বাইসে আছে, সমুদ্রে তো বাইসে আছে, তাই না? এখন তারা যদি আমাকে একটা হেল্প না করে তাহলে কি হয়? আমি ব্যবসাটা বড় করব, ব্যবসাটা বড় করে তো তোমারই লাভ নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি তো তোমাকে বললাম আমার ভাই তো এইমাত্র আসলো বিদেশ থেকে, তাদের সাথে কথাবার্তা বলে দেখা যাক কি করা যায়।
শোনো, কথাবার্তা বলে কি করবে তুমি? এখন মাক যা কও যে আমাকে 2 দিনের মধ্যে যেন লাখ দুয়েক টাকা দেয়, ঠিক আছে?
আচ্ছা দেখতেছি।
দেখতেছি কি, তুমি এখানে যাও, এখন মাক কও তোমার জামাই টাকা চাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, যৌতুক দেওয়ার বেলা তো ঠিক হয়েছিল বিয়ে দেওয়ার সময় টাকা 2 লাখ দেবো, 2 পয়সাতে পর্যন্ত বাড়ায় নাই।
মা, তুমি তুমি কোত্থেকে আসলা?
মারে, আমি তো তোর একটু দেখতে আসছিলাম, আর তুই এইখানে এই অবস্থায় মাথায় ইট দিয়ে শুয়েছিস কেন তুই?
মা, এইখানে যে আমার একটু আশ্রয় হয়েছে এটাই তো অনেক। মা, বেশি কথা বললে না এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বের করে দিবে মা।
মারে, এইগুলা কি বলিস? এখন তোর পেটে বাচ্চা, তুই মা হতে যাচ্ছিস, এরকম ভাবে এখানে শুয়ে থাকলে তোরও ক্ষতি হবে, তোর বাচ্চারও ক্ষতি হবে, এটা কি তুই বুঝিস না?
সবই তো বুঝি মা, কিন্তু আমার শাশুড়ি সে তো টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। তোমরা বিয়ের সময় যে টাকা দিতে চাইছিলে না, ওই টাকা যতদিন না দিতে পারবা ততদিন আমার উপর এই নির্যাতন আর শেষ হবে না মা।
মারে,
আরে বাবা রে বাবা রে, কি কেলেমি হচ্ছে শাশুড়ির নামে! বাবা বাবা বাবা, এর একবার অ্যাওয়ার্ড দেওয়া উচিত কুটনামির, বুঝছেন? কুটনামির অ্যাওয়ার্ড দেওয়া উচিত। এই আপনার কি হায়া লজ্জা বলে কিচ্ছু নেই? হ্যাঁ, এই বিয়ের সময় যে কইছিলেন জামাই কিছু মাল করে দিবেন, কই সেটা? কই এক কানা করেও তো দিলেন না। নিয়ে যাই গচ্ছা দিছেন আর ডালাটা উপর করে ফেলাইছেন, তাই না? এত ছোট লোককে আপনারা কম তো দেখি।
বিয়ান, মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে এইভাবে কথা বলা ঠিক না। দেখেন, আমার জামাইটা বিদেশ যাওয়ার পর আপনাদের আর্থিক অবস্থা আল্লাহ দিলে ভালো হয়েছে, এখন তো আর কোনো সমস্যা নাই। তারপরে এই পুয়াতি মেয়েটার উপর আপনি এরকম অত্যাচার করেন না বিয়ান, আপনার আল্লাহর দোহাই।
জামাই আর্থিক অবস্থা ভালো হয়েছে তাই গিলবে চলে আইছেন। হ্যাঁ, মা মেয়ে মিলে এক জায়গায় বসে গেলি, তাই তো সেটা হওয়ার না।
মা, এই অপমান তোমার সহ্য হচ্ছে? ভালো লাগতেছে না? আর তুমি এই অপমান শোনার জন্য এই বাড়িতে আসছো? শোনো মা, এই যে আমার মাথার দিব্যি, তুমি আর কখনো এই বাড়িতে আসবে না।
কে আমি কি তোমার মা কাশ্মীর নিষেধ করেছি? হ্যাঁ, আমি তোর সম্পর্কটাকে এই যে জোড়া লাগাবে চাই, কিন্তু জোড়া লাগানোর জন্যই তো এই যে এইখানে একটু দিবের কইছি। কে তোমার মা কি পারে না জামাই কিছু মাল করে দিতি?
দেখেন আম্মা, আমার মায়ের না 3 লাখ কেন 3000 টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই। যদি আমার মায়ের থাকতো তাহলে দাঁড়ায় দাঁড়ায় আপনার এই অপমান সহ্য করতো না। আর আপনি যে আশা করতেছেন না যে আমার মা আপনাকে টাকা দিবে, আমার মা আপনাকে এক কানা করেও দিতে পারবে না, সেটা একটু বোঝার চেষ্টা করেন। আর তার জন্য যদি এই বাড়িতে আমাকে সারা 3 রাত নির্যাতন সহ্য করতে হয় তা আমাকে করতে হবে, তবুও আমার পরিবার থেকে না আপনাকে কোনো সহযোগিতা করতে পারবে না।
ও তাইলে আর কি, তাহলে তুইও তোর মার সাথে এই বাড়িতে চলে যা।
কি বুঝতে পারছো তো? তোমার কিসের জন্য নিষেধ করি যে তুমি এই বাড়িতে আসবে না, কিন্তু তুমি তো আমার কোনো কথা শোনো না। শোনো মা, আজকে থেকে তুমি আর কখনো এই বাড়িতে আসবে না। যদি কখনো শোনো তোমার মেয়ে মরে গেছে, তা আসবে না এই বাড়িতে আর। যাও, এই বাড়ি থেকে তুমি চলে যাও।
আল্লাহ গো, আমি এই 3 লাখ টাকা কোত্থেকে জোগাড় করব? আর আমার মেয়ের সংসারে আমি কিভাবে সুখ শান্তি ফিরে আনবো? আল্লাহ তুমি একটা পথ দেখাও, আল্লাহ একটা ব্যবস্থা করে দাও।
তুমি এখানে বসে ফোন টিপতেছো আর তোমার আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
কি করবো আমি? করবোটা কি? তোমার মা ওই ঝগড়াঝাটি শুনবো? আচ্ছা একটা কথা বলো তো, তোমার মা তোমার ভাবির সাথে যে আচরণগুলো করতেছে এটা কি ঠিক?
তোমার এটা দেখতে হবে না, আমার ফ্যামিলির বিষয়, সেটা আমি দেখবো। তোমার যেটা নিয়ে কাজ সেটা করো তুমি।
আশ্চর্য কথাবার্তা। হ্যাঁ আর শোনো, সেটাই আমার এর মধ্যে কথা বলার কি আছে? তোমার মা তোমার ভাবির সাথে কি করবে না করবে ওটা তো আমার দেখে লাভ নাই। তবে আমারও কিন্তু আজকে একটা শেষ সিদ্ধান্ত তুমি জানিয়ে রাখো,
কি সেটা আবার?
যদি আজকের মধ্যে আমি টাকা না পাইছি তাহলে তোমার সাথে সংসার করবো না, তোমার আমি তালাক দিব।
এটা আবার কেমন ধরনের কথা বলতেছো তুমি?
হ্যাঁ, কেমন ধরনের কথা বলতেছো তুমি? এই তোমার মা যদি তোমার ভাবির সাথে এগুলো করতে পারে, হ্যাঁ আমি তো তোমাকে কোনোদিন যৌতুকের জন্য তোমাকে আমি চড় মারছি, তোমাকে আমি উচ্চস্বরে কথা বলছি, হ্যাঁ তাহলে তোমার মা যদি তোমার ভাবির সাথে এরকম করতে পারে, আমি তার তুলনায় তোমার সাথে কিছুই করি নাই। আমার একটা সাফ সাফ কথা, আজকে দিনের মধ্যে আমার টাকা লাগবে, আর আজকে দিনের মধ্যে টাকা যদি তোমার মা না দিছে তাহলে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো। এই কথাটা ফাইনাল।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি তোমার মাকে যা বলো আজকে মনে টাকা রেডি করতে যাও। আসসালামু আলাইকুম। হ্যাঁ কাম হয়ে গেছে, জাংটা আজকে মারা দিছি, দেখা যাক কি হয়। আরে টাকা দিবি না মানে ঘাড়ে টাকা দিবি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আরে বৌমা, তুমি এত রাত্রে এখানে?
আরে চাচা, আপনি এত রাত্রে এখানে কি করতেছেন?
আমি তো এই দিকে যাচ্ছিলাম, তুমি যে তোমাকে না শুই থাকা দিয়ে আমি আসলাম।
আসলে চাচা, আমার শাশুড়ি তো আমাকে ঘরে ঘুমাইতে দেয় না, তাই এই জায়গাতে আমার ঠাঁই হইছে।
তুমি এটুক চিন্তা করো না যে এই ঠান্ডার মধ্যে শুয়ে থাকলে তোমার কিছু না হোক, তোমার পেটে যে সন্তানটা আছে তার ঠান্ডা লাগলে নিউমোনিয়া হলে কি হবে পরবর্তীতে, তুমি এটা ভেবে দেখো নাই?
চাচা, 9 মাস তো হয়ে গেছে, যে কোনো সময় একটা সুখবর পাবে, আর তো কয়েকটা দিন, ঠিক আল্লাহ ওকে দেখে রাখবে।
না, এসব তো মানিয়ে নেওয়া যায় না। আমি এলাকার মানুষ এরম অত্যাচার দেখবো, আমি কালকেই চেয়ারম্যানের কাছে যা এর একটা ব্যবস্থা করবো আমি।
না না চাচা, খবরদার আপনি এরকম একটা কাজ করেন না চাচা। যদি আপনি চেয়ারম্যানের কাছে কমপ্লেন দেন তাহলে আমার শাশুড়ি যদি এই বাড়িতে একটু আমাকে ঠাঁই দিচ্ছে, এই ঠাঁইটুকু থাকবে না চাচা, আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। চাচা আপনার দোহাই লাগে চাচা, আমি বলি কি, এখন আর চেয়ারম্যানকে কিছু বলার দরকার নেই, আর আপনিও এখানে থাকার দরকার নেই, আপনি এখন যান, যা কথাবার্তা বলার কালকে দিনের বেলায় আমি বলবো।
ঠিক আছে মা, তোমার মতো মেয়ে ঘরে ঘরে হওয়ার দরকার, তুমি থাকো বেটি।
আচ্ছা চাচা। চাচা তো দেখে ফেললো, আবার যদি কাউকে বলে, এইটা তো আমার শাশুড়ি শুনলে আবার আমার অত্যাচার শুরু করবে। যাই একটু বিশ্রামটা নিয়ে নি।
আব্বা
বাপরে, এরকম করে ডাকতেছিস কেন, কি হয়েছে?
আমার টাকা কই? টাকা দাও মা।
আচ্ছা বাঁধন রে, তুই একটা জিনিস একটু বোঝার চেষ্টা কর বাপ, তুই কি আমার কাছে 1-2 টাকার আবদার করছিস? তোর নিজের মুখে একটু বলতো যে তুই কত টাকার আবদার করছিস আমার কাছে।
কোনে বেশি টাকা না তো, মাত্র 2 লাখ টাকা। তোমার কথা ছিল তুমি আমার বাইক কিনে দেবে, এখন 2 লাখ টাকা দাও, আমি বাইক কিনবো।
বাপরে, আজকে যদি তোর বাপটা বাঁচে থাকতো 2 লাখ কে তুই 4 লাখেরও আবদার করতে পারতি। একটা মোটর সাইকেলের দাম 2 লাখ টাকা, তারপরে তুই আমার বলতেছিস কি কই বেশি টাকা না, মাত্র 2 লাখ। 2 লাখ টাকা কি মাত্র হইল রে বাপ?
শোনো, বাপ বাড়ি থাকুক বা মরে যাক সেটা কথা না, ছাগল জন্ম দেওয়ার সময় মনে ছিল না তোমার যে ছাগল কি চাবি আর কি দেওয়া লাগবে?
বাদন, তুই আমার এই কথাটা বলতে পারলি বাপ? তোর বুকের ভিতর কি একটু কাঁপলো না? আরে তোর বোনরে 3 লাখ টাকা যৌতুকের জন্য কত অত্যাচার কত নির্যাতন সহ্য করতেছে, তার মধ্যে তুই 2 লাখ টাকা চাস, আর আমি কোত্থেকে টাকাটা দিব? তোর কাছে আমি এটা আশা করিনি বাপ।
ও তুমি তোমার মেয়ের যৌতুকের 3 লাখ টাকা দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছাও, আর আমি যে তোমার সওয়াল 2 লাখ টাকা চাইছি মাত্র, এই দিয়ে পারতে চাও না। শোনো, আমি কালকের মধ্যে যদি আমার টাকা না পাইছি তাহলে কিন্তু একবারে দেখে নেবো না। টাকা রেডি করো, যাও।
এই বেলা মাথায় উঠে গেছে, তা তোমার ঘুম পড়া যায় না। হ্যাঁ বেলা কোন উঠছে দেখ তো। হ্যাঁ
সারা রাত না আমার খুব পেট ব্যথা করছে, তাই ভালো করে ঘুম হয়নি, ওই জন্য না জাগনা পাইনি আম্মা।
আরে তোর পেটের ব্যথা উঠেছে আর আমার কামের ব্যথা উঠেছে। এই সংসারের কাম কাজগুলি কিরা করবি? হ্যাঁ তোর মা এসে করবি, যে তোর মা এসে করবি তোর ওই কামগুলি করে দিয়ে যাবি। হ্যাঁ যা কামগুলি কর যা।
আচ্ছা আম্মা, আমি সব কাজ করে দেবো, এই সংসারের কাজ তো আমি সব করি। আমি এখনই যাচ্ছি, কাম করে দিচ্ছি আম্মা। হ্যাঁ
শোন, আর টাকার কি হলো? হ্যাঁ এই যে 3 লাখ টাকা দেওয়ার কথা, সে টাকাগুলি কই?
আম্মা, কতবার বোঝাবো যে আমার বাবা মা টাকা কোত্থেকে পাবে? আমার পরিবারের তো সে অবস্থা নেই আম্মা।
এই তোর টুটি টিপে তোকে মার দেবো, পরিবারের সে অবস্থা নেই তোর।
মা, তুমি এগুলো কি করতেছো?
বাজার তুই প্রবাসে যাইস নাই?
না মা, আমার ফ্ল্যাটটা ক্যান্সেল হয়ে গেছে। আর ক্যান্সেল না হলে তো আমি এগুলো নিজ চোখে দেখতে পারতাম না যে তুমি আমার বউকে কত নির্যাতন করো।
না না, আমি নির্যাতন করবো কিসের জন্য? শোন তোর
না না, আপনি নির্যাতন করবেন কি জন্য? আপনি নির্যাতন করতেছেন না, তাকে খুব আদর করতেছেন। শোনেন, আপনাকে না আমার শাশুড়ি ভাবতেও ঘৃণা হয়।
ও বেটা তুমি ভুল বুঝতেছ। এই দেখো, ওর বিয়ের সময় ওর পরিবার তেন কইছিলি যে ও কিছু টাকা দিবি, সেই টাকা দেয়নি। আমি ওই টাকার জন্যই তো চাপ দিচ্ছি। ওর পরিবারে 3 লাখ টাকা আমি চাচ্ছি, তুমি 2 লাখ টাকার আবদার করেছ। আরে তোমার ভালোর জন্যই তো আমি এটা করতেছি।
রাখেন, আমার ভালোর জন্য আপনাকে চিন্তা করতে হবে না। হ্যাঁ, আমার ভালোর জন্য। আরে আপনি কি মনে করেছেন আপনার মতো আমি? হ্যাঁ, আপনার মনের সাথে আমাকে তুলনা করছেন? শোনেন, আসলে আপনি মেয়ের কাছে আমি যে যৌতুকের দাবিটা করছিলাম এটা শুধুমাত্র আপনাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, এছাড়া কিছুই না। কি পূর্ণিমা?
হ্যাঁ একদম ঠিক কথা বলছো তুমি।
শোনেন, আমি যখন এর বাড়িতে আসছি আমি দেখলাম আপনি ভাবির সাথে এই যৌতুকের জন্য যেভাবে তাকে নির্যাতন করতেছেন এটা মোটেও ঠিক না। আর আপনাকে শিক্ষা দেওয়ার জন্যই আমি একটা নাটক সাজালাম। পূর্ণিমাকে বললাম তাহলে আমিও যৌতুকের দাবি করি, দেখি তোমার মা তোমার সাথে আমার সাথে কি করে, এবং এটা বোঝানোর জন্যই আপনাকে আমি যৌতুকের কথা বলছি, এছাড়া কিছুই না। শোনেন আম্মা, একটা কথা বলি, যৌতুক দিয়ে কি হয় বলেন তো? হ্যাঁ, তারা হয়তো বলছিল যে বিয়ের সময় কিছু দিবে, তাদের সামর্থ্য অনুযায়ী হয়তো দিতে পারছে, হয়তো পারেনি। কেন, আমিও তো আপনাকে মেয়েকে যখন বিয়ে করছিলাম আপনিও তো বলছিলেন ঠিক আছে বাবা আমাদের সামর্থ্য অনুযায়ী তোমাকে কিছু হলেও দেবো, কই আমাকে তো আপনি কিছু দেননি।
আজকে দেখেন আপনার মেয়েকে আমি কত সুখে রাখছি। কি আমি তাকে নির্যাতন করি, তাকে অন্যায়ভাবে তাকে টর্চিং করি? তা তো করি না। শোনেন, আসলে টাকা থাকলে না সুখ পাওয়া যায় না। আজকে দেখেন ভাইয়া, সে তো এখন মোটামুটি প্রবাসে থাকে, 2-4 টাকা যেটাই হোক উপার্জন করে, তারপরেও কেন আপনি ভাবির সাথে এরকম করতেছেন? আর আপনাকেও বলি, আপনার বউয়ের সাথে এরকম করে অন্যায় অত্যাচার করতেছে, আপনি প্রতিবাদ করেন না?
ভাই, আমি তো জানতাম না যে আমার মা আমার বউকে এরকম নির্যাতন করে, কিন্তু আজকে আমার নিজের চোখে যা দেখলাম সেটা আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। মা, একসময় না আমরা গরিব ছিলাম, আমাদের টাকা পয়সার সমস্যা ছিল, কিন্তু তোমার ছেলে তো এখন ইনকাম করে, তোমার ছেলে প্রবাস থেকে লাখ লাখ টাকা ইনকাম করে, এখন তো আর টাকার অভাব নাই। তারপর তুমি কেমন করে পারলে তোমার বৌমাকে এরকম নির্যাতন করতে? তোমার একটাবার মনে হলো না যে ওই গর্ভে এই পরিবারের বংশধর আছে?
জামাই বাবাজি, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। আর তুমি যদি আমাকে চোখে আঙুল দিয়ে না বুঝাই দিতা, হয়তো আমি এই জিনিসটা কখনো বুঝতাম না। আমার ভুলগুলো আমি কখনো বুঝতাম না। আমি মনে হয় সবসময় আমার বৌমার উপর এরকম অত্যাচার করতাম। বৌমা, তুমি আমাকে মাফ করে দাও। বাবারে, তুই আমাকে মাফ করে দে। আমি এতদিন যা যা অত্যাচার করছি, যা যা অবিচার করছি, তার জন্যে শুধু আমি দায়ী। আর এতদিন যে আমি তোমার উপর অত্যাচার করছি, তোমাকে দিয়ে এত খাটাখাটনি করাইছি, আমি পায়ের উপর পা তুলে বসে বসে খাইছি, এখন থেকে সবগুলি বাদ। এখন থেকে তুমি পায়ের উপর পা তুলে বসে বসে খাইবা, আর আমি সব কাজ করে দেব।
দেখেন আম্মা, আপনি এইভাবে আমার হাত ধরে ক্ষমা চাইবেন না, আমার নিজেকে অপরাধী মনে হবে। যতই হোক আপনি তো আমার গুরুজন, আমার মা। আসলে আপনাকে কখনো আমি শাশুড়ি মা হিসেবে দেখিনি। আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, সত্যি এর জন্য দুলাভাইকে অনেক ধন্যবাদ। আর তাছাড়া আমার গর্ভে যে আসছে সে তো আপনাদের বাড়িরই সন্তান।
যাক, তাহলে তো সবকিছু হয়ে গেল, মা তার ভুলটা বুঝতে পারছে। আর শোনেন আম্মা, এতদিন তো ভাবির হাতে বসে বসে রান্না খাইছি, আর এখন ভাবির হাতে রান্না খাওয়া লাগবে না। এটা আপনার শাশুড়ি মানুষ, আমাদেরকে একটু রান্না বান্না করে খাওয়ান, কি বলেন?
চলো।